কত মাসে বাচ্চার ওজন কত হওয়া উচিত? অনেক মায়েরাই বাচ্চার ওজন, আকার ও উচ্চতা নিয়ে বেশ চিন্তায় থাকে। অনেকে বাচ্চার ওজন ঠিক থাকার পরও ভাবে ওজন ঠিক নেই, আবার অনেকে বাচ্চার ওজন কম থাকার পরও ভাবে ওজন ঠিক আছে। তাই আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো ঠিক কত মাস বয়সে বাচ্চার ওজন কত হওয়া উচিত সেই সম্পর্কে। প্রথমেই আমরা আপনাদের জানাবো একজন নবজাতক শিশুর ওজন কত হওয়া উচিত সেই সম্পর্কে। জন্মের সময় একজন নবজাতকের সঠিক ওজন হওয়া উচিত 3.2 কেজি, তবে এর থেকে কম হলেও সমস্যা নেই। কিন্তু যদি 2500 গ্রামের কম ওজন নিয়ে শিশু জন্মগ্রহণ করে তাহলে বুঝতে হবে শিশুটির ওজন স্বাভাবিকের থেকে অনেক কম হয়েছে। আরেকজন নবজাতকের উচ্চতা হওয়া উচিত 1 ফিট 7 ইঞ্চি। শিশুর উচ্চতা বাবা মায়ের জিনের উপর নির্ভর করে কম বেশি হতে পারে, এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। এবার আমরা আপনাদের জানাবো 3 মাস বয়স থেকে 12 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের সঠিক ওজন ও উচ্চতা সম্পর্কে। 3 মাসের একটি শিশুর ওজন হবে 5.4 কেজি এবং উচ্চতা হবে 1 ফিট 11 ইঞ্চি। 6 মাসের একটি শিশুর ওজন হবে 7.2 কেজি এবং উচ্চতা হবে 2 ফিট 3 ইঞ্চি। 9 মাসের একটি শিশুর ওজন হবে 8.6 কেজি এবং উচ্চতা হবে 2 ফিট 4 ইঞ্চি। 1 বছরের একটি শিশুর ওজন হবে 9.5 কেজি এবং উচ্চতা হবে 2 ফিট 5 ইঞ্চি। 2 বছরের একটি শিশুর ওজন হবে 11.8 কেজি এবং উচ্চতা হবে 2 ফিট 9 ইঞ্চি। 3 বছরের একটি শিশুর ওজন হবে 14.1 কেজি এবং উচ্চতা হবে 3 ফিট 1 ইঞ্চি। 4 বছরের একটি শিশুর ওজন হবে 16 কেজি এবং উচ্চতা হবে 3 ফিট 4 ইঞ্চি। 5 বছরের একটি শিশুর ওজন হবে 17.7 কেজি এবং উচ্চতা হবে 3 ফিট 6 ইঞ্চি। 6 বছরের একটি শিশুর ওজন হবে 19.5 কেজি এবং উচ্চতা হবে 3 ফিট 9 ইঞ্চি। 7 বছরের একটি শিশুর ওজন হবে 21.8 কেজি এবং উচ্চতা হবে 3 ফিট 11 ইঞ্চি। 8 বছরের একটি শিশুর ওজন হবে 24.8 কেজি এবং উচ্চতা হবে 4 ফিট 2 ইঞ্চি। 9 বছরের একটি শিশুর ওজন হবে 28.5 কেজি এবং উচ্চতা হবে 4 ফিট 4 ইঞ্চি। 10 বছরের একটি শিশুর ওজন হবে 32.5 কেজি এবং উচ্চতা হবে 4 ফিট 6 ইঞ্চি। 11 বছরের একটি শিশুর ওজন হবে 33.7 কেজি এবং উচ্চতা হবে 4 ফিট 8 ইঞ্চি এবং 12 বছরের একটি শিশুর ওজন হবে 38.7 কেজি এবং উচ্চতা হবে 4 ফিট 10 ইঞ্চি।
আমরা এতক্ষণ বাচ্চাদের যে ওজন ও উচ্চতার কথা আপনাদের বললাম, এর থেকে যদি আপনার বাচ্চার ওজন হালকা কম বা বেশি হয় তবে সেটা স্বাভাবিক, কারণ আমরা অ্যাভারেজ একটা হিসাব করে আপনাদের জানিয়েছি। কিন্তু যদি বাচ্চার ওজন এবং উচ্চতার পার্থক্যটা স্বাভাবিকের থেকে অনেক বেশি হয় তবে দ্রুত একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে, কারণ বাচ্চার ওজন স্বাভাবিকের থেকে কম থাকা যেমন বিপজ্জনক, তেমনি বাচ্চার ওজন স্বাভাবিকের থেকে বেশি থাকাও বিপজ্জনক। শিশুর ওজন কম হলে কি করবেন? শিশুদের ওজন বাড়ানোর জন্য সঠিক খাদ্য পরিকল্পনা মেনে চলতে হবে। শিশুদের খাদ্য তালিকা তৈরি করার সময় বাবা মাকে তাদের পুষ্টির চাহিদার দিকে বিশেষ নজর দিতে হবে। আর অবশ্যই অবশ্যই শিশুর জন্য একটি সুষম খাদ্য তালিকা তৈরি করতে হবে। কোন খাবারগুলো খেলে শিশুর দ্রুত ওজন বাড়বে? শিশুদের ওজন বাড়ানোর জন্য স্বাস্থ্যকর ও সুষম কিছু খাবার বেছে নিতে হবে, যেমন কলা, মিষ্টি আলু, ডাল, রাগি, ঘি, দুগ্ধজাত পণ্য, ডিম, শুকনো ফল, অ্যাভোকাডো এবং চিকেন। শিশুদের খাদ্য তালিকায় এই খাবারগুলো ধীরে ধীরে যোগ করতে হবে এবং শিশুর বয়স ও হজম ক্ষমতা বিবেচনা করে খাবার তৈরি করতে হবে। উদাহরণস্বরূপ, ছোট শিশুদের জন্য মেশ করা কলা বা ডালের স্যুপ এবং বড় শিশুদের জন্য ডিম, চিকেন বা শুকনো ফল দিয়ে তৈরি করা রেসিপি। সকল মায়েদের জন্য আমাদের বিশেষ সতর্কবার্তা। অনেক বাবা মায়েরা শিশুদের ওজন বাড়ানোর জন্য চিনিযুক্ত খাবারের উপর বেশি নির্ভর হয়ে থাকে, যা শিশুদের জন্য দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হয়ে থাকে। এটি শিশুর শরীরে পুষ্টির ঘাটতি, দাঁতের সমস্যা বা ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে। তাই শিশুদের অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার একদমই কম দিতে হবে।